তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে ভালোবাসা জানিয়ে তো আজকে ব্লগটাও স্টার্ট করা যাক। আর হ্যাঁ দেখো, এই যে আমি এখন আছি ঘরে, না এখন এই ইন্ট্রোটা দিলাম। তো চলো কি করবো না করবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটাও তো তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা আজকে আমি এক জায়গায় যাব, তো চলো আজকে তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তো চলো আমার ভিডিও লাস্টের দিকেই তোমরা দেখতে পারবে। আর আমি এখন দেখো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিছনা তোলানো তো হয়ে গেছে আমার। আমার সেরকম বেশি কাজ থাকে না, তো মাই তো রান্না বান্না করে, ঠিক আছে? আর আমি হঠাৎই মানে রান্না করি রাত্রেবেলা। তো চলো আমার কাজ তোমরা দেখো, আর একদিন দেখি মানে অন্য কিছু আর কি মানে শেয়ার করবো আর কি ভাবছি। এবার থেকে যেটা আমার নির্মল ভারতী লাইফস্টাইল আছে, তো ওখানে আমি প্র্যাঙ্ক ভিডিও ছাড়বো। যদি তোমরা যদি আমার মানে এই ভিডিও দেখে যদি তোমরা এই চ্যানেলে যদি তোমরা যদি কমেন্ট করো যে হ্যাঁ ঠিক আছে দেখবো, তাহলে আমি ওই ওই চ্যানেলে আমি চেষ্টা করব প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার। আর হ্যাঁ, তো আমি এটা মানে আজকে একটা আমি প্র্যাঙ্ক করতে চাইলাম, তো সেরমভাবে করতে পারিনি। তো তোমরা ওই চ্যানেলে তোমরা দেখতে পারবে, ছোট্টখাট্ট একটা প্র্যাঙ্ক করছি আমার মার উপরে। তো চলো বন্ধুরা, এই যে দেখো আমি চলে আসছি এই যে কাপড়ের দোকানে, তো কিছু কেনার আছে তো তো সেটাই আর কি কিনলাম। এই যে তারপর এই যে ফাটাপুকুরের এখানে এই যে একটা দোকানে আসলাম, মিষ্টি সিংড়ার দোকানে। তো যে আমার জেঠিমাটা আর আমি এখন সিংড়া নিয়ে নিছি, তো খাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার সঙ্গে।
তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে এই লোকটা আবার কে। তো এই লোকটার বাড়ি হচ্ছে আমাদেরই, মানে আমাদের পাড়াটা বাদ দিয়ে তারপরের পাড়াতে, ঠিক আছে। তো এই লোকটা সবাই সবাই বলে যে নাকি বলে পাগল, কিন্তু পাগল না, পাগল এরকমই, মানে এমনি কিন্তু সব কিছুই বলে। আর এমনি দেখো কত বস্ত্র মত্র একবারে মানে ঘাড়ে করে নিয়ে ঘুরে আর কি। সবাই বলে এই বলে পাগল, ওর দুঃখের সুখের কথাগুলোই বলতেছে শুনো।
ওরে একবারে কারেন্ট আছে না, যত বাড়ি ঘর আছে কারেন্ট দিয়ে আগুন ধরবে, হাতির লোক উন্দাবে, সবাই ফটফট করে আগুন করবো। হাতির বারোটা কাল করি মোর ধন চোর ধরিবে কেমন শত্রুকাল ধ্বংস হয়ে যায়। বিনোদা যে।
তো বন্ধুরা এই লোকটা বলতেছিল, আমার ঠাকুমাকে বলতেছিল, আমরা সবাই দেখতেছি মানে ওর কথাগুলো আর কি শুনতেছিলাম, গল্পগুলো, মানে ওর সাথে আর কি কি হয়েছে। তো ওকে নাকি বলে মানুষ নাকি বলে মারছে, সেটার জন্য আর কি একটু মানে অন্যরকম হয়ে গেছে লোকটা আর কি। তো সেগুলোই আমাদেরকে বলতেছে যে যে আমার সাথে এরকম করছে, সুতরামি করছে, তো তাকে নাকি বলে মারবে, জানো, এই বলতেছে আমাদেরকে। তো যাই হোক, তো তোমরা দেখো।
আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগটা যদি তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার করো পারলে। তো চলো বন্ধুরা, আর কমেন্ট করো, কমেন্ট না করলে আমার কেন জানি না মনে হয় না যে তোমাদের কি ভিডিওগুলো ভালো লাগে কি না লাগে আমি জানি না, তবুও আমি ভিডিওগুলো তো আপলোড করি, তোমরা তো বলোই না। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, এ অন্তত একটা তো কাজ করতে পারো আমার জন্য, একটু কমেন্টটাই করো, আর কোনো তো কিছু বলতেছি না। আর ভিডিও দেখার জন্য যদি ভালো লাগে আর কি আমাদের ব্লগ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, যেটা মানে ব্লগটা মানে যেখানে আমি গেছিলাম, তো আসার পর পরে আর ভিডিও করিনি, তার পরের দিনকার এই যে এখন ব্লগটা শেষ করছি, তো মনে ছিল না। তো চলো বন্ধুরা, তো দেখা হচ্ছে একটু একটু পরে, সরি মানে বলে বলে একদম ইয়ে হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো টাটা।